আগে জামাত আর বিএনপির মধ্যে কি সুন্দর ভালো প্রশংসা ছিল, এখন মাঝে মধ্যে একটু গুতাগুতি হইতেছে। তবে আমরা চাইবো এটা যেন না হয়, ঠিক না ঠিক? আমরা চাই না আমাদের কোনো ডানপন্থীদের মধ্যে ঠেলাঠেলি হোক, কারণ 5ই আগস্ট পর্যন্ত আমরা রক্ত দিয়েছি, 5ই আগস্ট পর্যন্ত আমরা একই সাথে জেলখানায় থেকেছি। এই কাশেমপুর জেলখানাতে যেখানে বিএনপির লিডার, সেখানে জামাতের লিডার, ঠিক না ঠিক? একই রশিতে সালাউদ্দিনের মতো সিংহকে ফাঁসি দেওয়া হয়েছে, সেই রশিতেই মতিউর রহমান নিজামী, কাশেম আলী মিন্টু, কামারুজ্জামান, আলী আহসান মুজাহিদ, কাদের মোল্লার মতো অলিকে ফাঁসি দেওয়া হয়েছে। এই জন্য আমরা যদি এক থাকি, বাংলাদেশ কোনো ফ্যাসিস্ট নিতে, আর যদি আমাদের মধ্যে দলাদলি হয়, যে কোনো সময় তারা ঢুকবে, ঠিক তবে ঠিক? আর ঢুকলে এরকম মাহফিল শেষ, হুজুররাও শেষ। হ্যাঁ, কিছু সুবিধাবাদ হুজুর তো সব সময় ছিল, আছে, থাকবে। সবচেয়ে সুবিধাবাদ যেগুলো গত সরকার আমলে মামলা খায় নাই, এগুলো হলো সুবিধাবাদ হুজুর। আমরা ইসলাম নিয়ে থাকবো, ইসলাম নিয়ে বাঁচবো, রাজি আছি তো? আমার যে ভাই নামাজ পড়বে সে আমার ভাই, সে আমার কি? আমার যে হিন্দু ভাইয়েরা কোরআন হাদিসকে ভালোবাসবে তারা আমাদের অংশীদার হয়ে যাবে, ঠিক না ঠিক? তবে কোনো মন্দিরে গিয়ে আপনি এমনি করেন না, তাহলে আমল যা করেছেন সব সব। কোন মূর্তির সামনে যাবেন না, হারাম। ওমর ফারুক বলছেন, যেখানে মূর্তি থাকে সেখানে যেও না, ওটা 24 ঘন্টা গজবের উপযুক্ত হয়ে থাকে। হিন্দু ভাইয়েরা যেই মূর্তিগুলো বানায় এগুলোর কোনো ভিত্তি তাদের কোনো কিতাবে নাই, এই জন্য কিছুদিন তারে নারে করে নিজেরা মাটি দিয়ে বানায়, কলা দেয়, আলু দেয়, খায় না। কয় খাস না যখন পানি খাইয়া থাক, পানিতে চুবায়, ঠিক না বে ঠিক? ইব্রাহিম আলাইহিস সালামের সময় কোথায় চুবাইছে? পানিতে চুবাইছে। মূর্তি হবে যেখানে বন্যা আসবে। পৃথিবীতে আগে বন্যা ছিল না। নূহের কাউম 5টা মূর্তি বানালো, কয়টা? অদ্দা সুয়া কসর নাসর, 5টা মূর্তি যখন তারা বানালো, এমন বন্যা আল্লাহ দিলেন, দুনিয়াকে ভাসিয়ে নিয়ে গেলেন। দুবাইতে কোনো সময় বন্যা হয় না। মোদি পাঠাকি দিয়ে দুবাইতে একটা মন্দির বানানো হলো 1600 কোটি রুপিতে। সেখানে যখন মূর্তি ঢুকলো, ওই সপ্তাহে বন্যা, ওই সপ্তাহে বন্যা। এই জন্য খবরদার, কোনো মূর্তির সামনে যেন আমরা না যাই। আমরা মানুষ হিসাবে তাদেরকে নিরাপত্তা দেব, ঠিক না ঠিক? তাদেরকে বোঝাবো, যেমন ইব্রাহিম আলাইহিস সালাম বোঝাতেন, মূর্তির সামনে খাওয়া দেখে বলেন আলা তাকুলুনে, খা খা।
যখন খায় না, কয় ফামা লাকুম লা তানতিকুন, এই খাসো না, কথাও দেখি কস না। আপনি ছেলেরে খাওয়া দিলেন, ছেলে খায়ও না, কথাও কয় না, এখন কি করবেন? ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত তো কি করবেন? ফাদারাবা দরমাম বিল ইয়ামিন, দিছে থাপ, খাড়ায়া চোয়ার, এক চোয়ার, দুই চোয়ার, চোয়ার দিতে দিতে মাথা টাথা ভাইয়া বুড়াটার গর্দানে কুঠার উঠায় রেখেছেন। নমরুদ এসে বলল, মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, আমাদের ইলাহগুলোর সাথে কে কাম করেছে? তিনি বললেন, না আমি করেছি। বলছেন বাল ফাআলা কাবীরুহুম, কত বড়, কত বড় দার্শনিক, বাল ফাআলা কাবীরুহুম, বলছে তোমাদের বড়টা করছে। কুঠার উঠা দিছে কোনটার উপর? সুম্মা নুকিসু আলা রুসিহিম, নমরুদ সহ সবার মাথা নিচের দিকে। তারা বলল, হাউলা লা তানতিকুন, ও ইব্রাহিম তুমি তো জানো এরা কথা বলে না। তিনি বললেন, উফিল লাকুম আইফকান আলিহাতান দুনাল্লাহি তুরিদুন, আফসোস তোমাদের জন্য এই ভুয়াগুলিকে কেন ইলাহ বানিয়ে রেখেছো? ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহর দিকে মুখ ফিরালেন। এবার নমরুদ বলল, হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম, একে পুড়ে ফেলো। যখন কোনো কিছু আর কাজ হয় না তখন ফাঁসি দিয়ে দাও, ঠিক না ঠিক? বাস হাররিকুহু, আগুনে পুড়ে ফেলো। ইব্রাহিম একা ছিলেন, কয়জন? সুবহানাল্লাহ বলবেন না? একা, একাই উম্মত। ইব্রাহিম কানা উম্মাতান কানিতান শাকিরান লিআনউমি, একাই ছিলেন উম্মত। সূরা নাহল, একাই উম্মত। তিনাকে আগুনে পোড়ানো হবে, বিশাল করে আগুনের কুণ্ডলী জ্বালানো হলো, লোকদেরকে দেয়া হলো ইব্রাহিম আলাইহিস সালামকে আনতে, এত ভারী তিনি। শয়তান এসে বলল, নবীদের সাথে শত শত নয়, লক্ষ লক্ষ ফেরেশতা রেখে দেন কে? তোমরা যদি ইব্রাহিমকে নিতে চাও মেলার আয়োজন করো। মেলার ভিতরে ছেলে মেয়ে একসাথ হয়, জিনা আছে যেখানে ফেরেশতা নাই সেখানে মেলার আয়োজন করা হলো, ছেলে মেয়ে একসাথে ঢলাঢলি, বাস কিছু ফেরেশতা কমে গেল, তারপরেও নেওয়া যাচ্ছে না। এবার ফেরেশতা আবার নমরুদকে শয়তান পরামর্শ দিল, ইব্রাহিম আলাইহিস সালামের জামা খুলে ফেলো, কাপড় খুলে ফেলো। যখন কাপড় খোলা হচ্ছে তিনি কাঁদা শুরু করলেন। আল্লাহ বললেন, ইব্রাহিম কেঁদো না, জান্নাতের পোশাক পাঠিয়ে দিচ্ছি। জান্নাতের পোশাক তিনাকে পাঠিয়ে দেয়া হলো। আর বলা হলো, ইব্রাহিম, এই জান্নাতের পোশাক তোমাকে প্রথম কিয়ামতের ময়দানে আমি পরায়া দেব। ওই পোশাক দিয়ে যখন আগুনের দিকে নেওয়া হচ্ছে, আগুনকে আল্লাহ নোটিশ করলেন, কুলনা ইয়া নারু বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লামা ইকবাল অনুবাদ করলেন, আজ ভি হো ইব্রাহিম কা ঈমান পয়দা, আগ কর সকতি এক আন্দাজে গুলিস্তা পয়দা। বাংলার শ্রেষ্ঠ রেনেসাঁর কবি আল্লামা ফারুক, আমাদের কবি হলে ফারুক আহমদ অনুবাদ করলেন বাংলাতে, আজ যদি হয় ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান বিদ্যমান, আগুন হয়ে যাবে খুবসুরত এক ফুলের বাগান। আগুনে ঢুকিয়ে দেয়া হলো, তিনি আগুনের ফুলকিগুলোকে হাত দিয়ে নাড়ছেন, মনে হচ্ছে আগুনের ফুলকিগুলো গোলাপের পাপড়ি। এই অবস্থা দেখে নমরুদের মেয়ে পড়ছে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। রাসূলকে খলিল উপাধি দিয়েছেন কে? মৃত্যুর আগে রাসূলকে আল্লাহ খলিল উপাধি দিয়েছেন। রাসূলের দুইটা লকব, একটা হলো হাবিব আর একটা কি? খলিল। আল্লাহু আকবার। এই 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 জামাটাই, এই জান্নাতের পোশাকটা ইব্রাহিমের পরে ঈসা আলাইহিস সালাম পেলেন। ঈসা আলাইহিস সালাম থেকে ইয়াকুব, ইয়াকুব আলাইহিস সালাম থেকে ইউসুফ আলাইহিস সালাম পেলেন। এই পোশাকটা গায়ে থাকার কারণে কূপে ইউসুফকে ফালানো হলো, তিনি কোনো ব্যথা পেলেন না। আবার এই পোশাক যখন মিশর থেকে কেনানের দিকে রওনা হলো, ইয়াকুব আলাইহিস সালামের চোখ অন্ধ হয়ে গেছে। তিনি বলছেন, ইন্নী লা আজিদু রিহা ইউসুফ লাউলা তুফান্নিদুন, আমি এখনো ইউসুফের গন্ধ পাচ্ছি। আল্লাহু আকবার। কার গন্ধ পাচ্ছে? ইউসুফের গন্ধ পাচ্ছি। যখনই এই জামা নিয়ে চোখের উপরে ছেড়ে দিল, সাথে সাথে দৃষ্টিশক্তি ভালো করে দিলেন কে? সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা নামাজ হেফাজত করবা। রাসূল যখনই দুঃখে পড়তেন নামাজ পড়তেন। আযযিনিয়া বেলাল আরিহনি বিসসালাত, আযান দাও, নামাজ দিয়ে আমার কলিজাটা ঠান্ডা করে দাও, যন্ত্রণা আছে যেখানে সালাত হবে। তিনটা জিনিস রাসূলের বড় প্রিয়। প্রথম হলো সুগন্ধি। প্রথম কি? আর আমাদের মুসলমানদের গায়ে থেকে বিড়ির গন্ধ নাই। হ্যাঁ, বিড়ি অবশ্য আপনারা খান না, আপনারা খুব ভালো। এই যে শীতকাল আসতেছে, বাথরুমে বইরাও কিছু, আহা কি কেমনে বুঝাবো এদেরকে কর। বিড়ি আর জর্দা বোধহয় ভালো জিনিস খুব, কি বলে সাদা, এগুলো মামতো ভাই আর খালাতো ভাই, এগুলো খাবেন না, এগুলো হার্টকে নষ্ট করে দেয়। রাসূলের দ্বিতীয় সুগন্ধি সবচেয়ে আদরের ছিল সুগন্ধি। কোন মোমেনের থেকে দুর্গন্ধ বের হবে না। মসজিদের সুঘ্রাণ পেয়ে ভারতের চিফ জাস্টিস কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লামা ইকবাল জিজ্ঞেস করলেন, আপনি হিন্দুদের প্রধান প্রধান বিচারপতি, আপনি কেন মুসলমান হলেন? তিনি বললেন, যত পুরানো মসজিদে গিয়েছি তত বেশি সুঘ্রাণ আমি পেয়েছি।
সবচেয়ে বেশি সুঘ্রাণ হলো কাবায়। কোথায়? কাবায়। 96 নাম্বার সূরা আল ইমরান, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। এই পৃথিবীর প্রথম ঘর আমি মক্কায় বানিয়েছি বরকত দিয়ে, এটাকে আমি হেদায়েতের মারকাজ করেছি। মসজিদে গেলেই হেদায়েত দিবেন কে? মন খারাপ কোথায় যাবেন? কোথায়? মসজিদে। ঘরে খাওয়া নাই, কোথায় যাবেন? মসজিদে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোহরের পরে একদিন মসজিদে, তিরমিজির সহিহ বর্ণনা। একটু পরে রাসূল দেখেন আবু বকর মসজিদে, একটু পরে দেখেন ওমর ফারুক রাদিয়াল্লাহু মসজিদে। রাসূল বলেন, মা আখরাজাকুম মিন বাইতিকুম, কোন জিনিস তোমাদের বাড়ি থেকে তোমাদেরকে বের করে দিয়েছে? সাইয়েদনা আবু বকর বলেন আল জু, সাইয়েদনা ওমর বলেন আল জু, ক্ষুধা। কি ক্ষুধা? রাসূল বলেন আমিও ক্ষুধার জ্বালায় বেরিয়ে এসেছি। তিনজন বেরিয়ে এক আনসারের বাড়ির দিকে রওনা হলেন। আনসারের বিবি দেখলেন তিনজন আনসারের বাড়ির দিকে আসতেছে। এই তিনজন জান্নাতের মেহমান, দুনিয়াতে এর চেয়ে বড় মেহমান আর হতে পারে? আনসারের স্ত্রী মহা খুশি হয়ে গেলেন। যাওয়ার সাথে সাথে রাসূল প্রথম জিজ্ঞেস করলেন পুরুষ বাড়ি আছে কিনা, কারণ কোরআন বলছে আগে অনুমতি নাও তারপরে সালাম দাও। আগে কি? আগে অনুমতি। লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। নিজের ঘর হোক অন্যের ঘর হোক, আগে অনুমতি নাও তারপরে সালাম দাও। সাহাবায়ে কেরাম বললেন মায়ের ঘরে ঢুকতে কি অনুমতি লাগবে নাকি? রাসূল বললেন হ্যাঁ। আবার সাহাবী বললেন মা যিনি আমাকে পেটে ধারণ করেছেন তার ঘরে ঢুকতে অনুমতি লাগবে? রাসূল বললেন আতুরিদু আন তারা উম্মাকা উরিয়ানা, do you want to see your mommy nude? তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও? উলঙ্গ দেখতে না চাইলে মায়ের রুমে ঢুকতেও কি লাগবে? জোরে বলেন কি লাগবে? অনুমতি লাগবে। আপনার মেয়ে 5 বছরের 7 বছরের মেয়ে আবার 7 বছরের ছেলেকে একসাথে শোয়াবেন না। ছেলে মেয়ে যখনই বালেগা হয় বিছনা কি হবে? আরো জোরে বলেন, আলাদা হবে। হোস্টেলে দেন, সেখানেও চেকিং রাখেন। হোস্টেলে যেন দুই ছেলেকে একসাথে না দেয়, এক ল্যাপের নিচে না দেয়, দুই মেয়েকে যেন এক ল্যাপের নিচে না দেয়। নিষেধ করেছেন রাহমাতাল লিল আলামিন। ইসলামের চেয়ে সুন্দর আর কোনো ধর্ম নাই, কারো কাছে নাই এত আদব কায়দা। পেশাব থেকে কিভাবে পরিষ্কার হতে হবে অন্য ধর্মের লোকেরা জানে? কথা কন না কেন? হিন্দু ধর্মের লোকেরা পেশাব করে কি করে? কথা কন, কি করে? তেল লাগায়।
আমি একদিন এক হিন্দু ভাইকে দেখলাম, উনি পেশাব করলেন, উঠে গেলেন। আমি তখন ছোট, আমি বললাম ভাই পেশাব করলেন, পানি নিলেন না? খাইছি পানি, গেছে পানি, কি এর পানি? আমি চিন্তা করলাম ব্যাপারটাকে, খাইছে পানি গেছে পানি মানে? আমিও টোপে টোপে থাকলাম যে বাথরুমে ঢুকে কিনা। বাথরুম একটা ছিল আমার বাড়ির পাশে, গণবাথরুম। বদনা নিয়ে ঢুকছে, আমি বদনা লুকায় ফেলছি। আয়সা কয়, এই কে বদনা লুকাইছ? আমি তো বাথরুম সারছি, আমি এটা সূচু করতে হবে। আমি কইলাম খাইছত বাদ গেছে বাদ, কি সূচু, কিসের সূচু? মুসলমানদের চেয়ে এত পবিত্র দুনিয়ার যে কোনো মানুষ, টিস্যু নেই, ঢিলা কুলুপ নেই, তারপরে পানি নেই, ঠিক না ঠিক? সূরা তওবার 108 নম্বর আয়াতে আল্লাহ প্রশংসা করেছেন, রাজুলুন ইয়াতাতাহহারু, কুবা মসজিদের লোকেরা পানি দিয়ে পবিত্রতা নিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ প্রশংসা করে বললেন, তোমার কিছু উম্মত প্রশংসনীয় পরিষ্কার হয়। রাসূল তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা বাথরুম থেকে কিভাবে বের হও? তারা বললেন, আমরা পানি ব্যবহার করি। আলহামদুলিল্লাহ, মুসলমানদের মতো এত পানি ব্যবহার অন্য কোনো জাতি করে না। পুরা পাশ্চাত্য শুধু টিস্যু, শুধু কি? তুমি দাঁড়িয়ে আছো, কিছু বলবা? বলো।
চাচ্ছিলাম যে আর কি ডিউটি আছে তো সবার আর কি
হ্যাঁ, শেষ করে দেব
যাদের আঙ্কেলদের একটু পরিচয় দেয় আর যে মাদ্রাসা সালি ভাই মাদ্রাসা উনিদের ই করেন
না। সালে সালে উঠে আসো। আমার তিনটা ছেলে আসছে এখানে, ওরা মাহফিল দেখবে। এটা এই দুটা হাফেজ হয়েছে, আপনারা একটু দোয়া করে দিন, আপনারা একটু দোয়া করে দিয়েন, আল্লাহ যেন এদেরকে হক্কানি আলেম বানায়। এই ছোটটা 6 পাড়াতে আছে। আপনাদের ছেলেদেরকে বসো বাবারা, আমি এটা করি না কখন, কিন্তু আজকে আউট অফ ইমোশন এই ছেলে বলতেছে বারবার, এই হলো, চিনেন তো আপনারা, এই হলো বাবা, আমার 30 বছরের ভক্ত।
মাদ্রাসার জন্য খেয়াল রাখবেন।
এটিএনে যখন আমি কথা বলি তখন থেকে তিনি। আর এই সালেকে আমি যতটুকু পেয়েছি অনেস্ট পেয়েছি। আপনারা এদিকে খেয়াল রাখবেন, এই সালের দিকে আপনি খেয়াল রাখবেন। আল্লাহ ওনাকে সালেহ আলাইহিস সালামের মতো কবুল করুক, তার আব্বাকে আল্লাহ কবুল করুক। এখানে দিনের এই বাতি থাকুক, আপনারা চান তো? এক একটা মাদ্রাসা, এই মাদ্রাসাগুলো না থাকলে মসজিদগুলো মরে যেত। এগুলো সব হাফেজ সাপ্লাই, হাফেজের ফ্যাক্টরি, ঠিক না ঠিক? এই মাদ্রাসাগুলো থাকার কারণে মসজিদগুলো জীবিত আছে। আর এই মাদ্রাসাগুলো হলো আপনাদের পকেটের দ্বারা চলে। কোন সরকার স্বাধীনতার পর থেকে মাদ্রাসা বান্ধব ছিল না, সবগুলো ছিল মাদ্রাসার দুশ্মন। আগামীতে যদি কোরআনের কোন সরকার আসে,
আসসালামু আলাইকুম। দয়া করবেন, আমার নাম জসিম।
আহারে জসিম ভাই, এক জসিমে দিছে 43,000।
সবাই ভালো থাকেন। হ্যাঁ, এই লোক আমি।
উঠে দিছে আর কি সবাই। আমরা কমিটি আমরা।
আহা, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার জসিম ভাইকে কবুল করুক, অনেক সুন্দর মানুষ। আল্লাহ জসিম ভাইয়ের পরিবারকে কবুল করুক। আমরা ইনশাআল্লাহ 8টা গুণ আমি খুব তাড়াতাড়ি বলে দেব। প্রথম গুণ ইমান, প্রথম গুণ কি? 2 নম্বর গুণ নামাজ, 2 নম্বর গুণ কি? 3 নম্বর গুণ বাজে কাজ, বাজে কথা বলা যাবে না। আনিল লাগবে মুরিদুন, যত বাজে কাজ সবগুলো মিথ্যা কথা। সূরা নাবাতে লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা, তোমরা বাজে কথা শুনবা, মিথ্যাও শুনবা না। সূরা ওয়াকিয়ার ভিতরে বলছেন লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা তাসীমা ইল্লা কিলান সালামান সালাম। এরপরে বললেন লিযাকাতে ফাইলুন, যাকাতের আন্দোলন করব, রাজি আছি তো? যাকাত যদি দেয়া হতো আবার একটা শ্রমিকও না খেয়ে মরতো না। যাকাত যদি দেয়া হতো আবার একটা শ্রমিকের বেতনের অভাব হতো না। এখন শ্রমিক একটার পেট চালাতে লাগে 16,000, ওই শ্রমিককে দেয় 8,000, তারপরে 6 মাস বাকি। ঠিক না ঠিক? মালিকটা শুনে রাখো, যারা শ্রমিকের ঘাম শুকানোর আগে শ্রমিকের মজুরি দাও না, তোমরা কোনোদিন জান্নাতে যেতে পারবা না। রাসূল বলেছেন 3 ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ বাদী হবেন। কে বাদী হবেন? প্রথম ব্যক্তি, বুখারী হাদিস, যে আল্লাহর নামে কসম করে সেই কসম পূরণ করে নাই। 2 নম্বর ব্যক্তি শ্রমিকের মজুরি ঠিকমতো আদায় করে না। 3 নম্বর ব্যক্তি স্বাধীন ভূমিকে যে বিক্রি করে ফেলে। এই 3 ডাকাতের বিরুদ্ধে বাদী হবেন কে? আমরা শ্রমিকদের অধিকার চাই, ন্যূনতম বেতন হবে শ্রমিকদের 30,000, ঠিক না ঠিক? তাহলে শ্রমিক বাঁচবে, মালিকও বাঁচবে। শ্রমিকরা যারা দেখে এরকম কোন গার্মেন্টস, কোন ইন্ডাস্ট্রি মরে যায়নি, কারণ শ্রমিকদের দোয়াতে এরা টিকে আছে। আর আমার মেয়ে শ্রমিকদেরকে বেশি করে যত্ন নেবেন আপনারা, ওদেরকে পর্দায় পুষিয়ে রাখার ব্যবস্থা করবেন, কোন বান্দা যেন ওদের চরিত্র হানি করতে না পারে। আপনারা সবসময় ঐক্যবদ্ধ থাকবেন, আপনারা যাকাতের আন্দোলন করবেন। যাকাত যারা দিবে না তাদের দুনিয়াও শেষ, আখিরাতও। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ বলছেন আমি নিজে সদকাকে লালন পালন করি, আর যে সুদ খায় আমি নিজে তাকে ধ্বংস করে দেই। লিফুরুজিহিম হাফিজুন, নিজের লজ্জাস্থানকে হেফাজত করবেন। গোপনে গোপনে যারা আল্লাহর ইবাদত বেশি করে তাদেরকে সর্বশ্রেষ্ঠ পুরস্কার দিবেন কে? মান খাশিয়ার রহমান বিল গায়ব ফাবাশশিরহু বিমাগফিরা ওয়া আজরুন কারীম। আল্লাহ বলছেন যে গোপনে আমি আল্লাহকে গায়েব জেনে ভালো কাজ করে, আমি তাকে শ্রেষ্ঠ পুরস্কার দান করে দেই। আর লোক চক্ষুর আড়ালে যারা গুনার কাজ করে তাদের প্রকাশ্য ভালো আমলগুলো নষ্ট করে দেন কে?
লিফুরুজিহিম হাফিজুন। আমার যুবতী মেয়ের কাছে আমি মোবাইল অ্যাক্সেস দেব না, ইন্টারনেট অ্যাক্সেস দিবেন ড্রয়িং রুমে, যাতে করে বাচ্চারা আপনাদের চোখের সামনে কাজ করতে পারে। আপনি তখনও প্রাইভেট অ্যাক্সেস তাদেরকে দিয়েন না। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম। মেয়ের বয়স হয়েছে বিয়ের বয়স, তাকে বিয়ে দিয়ে দেন। ছেলের বিয়ের বয়স হয়েছে, বিয়ে দিয়ে দেন। রিজিকের চিন্তা আপনি করবেন না। রাসূল বলেছেন, একজন দরিদ্র সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ আমি গরিব। রাসূল বললেন তুমি বিয়ে করো। তিনি বলছেন নিজের পেটই চালাতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই মেয়েটা বরকত নিয়ে আসবে, তোমার দরিদ্রতা আল্লাহ দূর করে দিবেন। বাংলাদেশের যত পান্ডা পয়সালা হয়েছে বিয়ের আগে না পরে? বিয়ের পরে ওই মেয়েটা বরকত নিয়ে এসেছে। প্রথম বিবিকে সর্বশ্রেষ্ঠ আসিন আসিন রাখবেন। আর যদি আদল করতে পারেন বহু বিবাহের দিকে যাবেন, আদল নাই বহু বিবাহের কথা মুখেও আনবেন না, খবরদার। ফাওয়াহিদা, একটা। সূরা নিসার 129 আল্লাহ বলছেন লান তাস্তাতি আন তাদিলু, বহু বিয়ে যারা করে এরা ইনসাফ করতে পারে না, একটিকে ঝুলিয়ে রেখে। রাসূল বলছেন ডাবল বিয়ে করে যে সমানভাবে দেখে না, কিয়ামতের ময়দানে এদেরকে অর্ধাঙ্গিনী করে তোলা হবে। এক চোখ থাকবে না, এক হাত থাকবে না, এক পা থাকবে না। বিয়ে করে যারা গোপন রাখে এরা জিনাকার। বিয়ের পরে যারা সন্তান চায় না এরাও জিনাকার। ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট, একটা হলে ভালো, না হইলে এরা জিনাকার, না হলে কি জিনাকার। খবরদার, বিয়ের মূল উদ্দেশ্যই হলো অবাসসা মিনহুমা রিজালান কাসীরাও ওয়া নিসা, মধ্যখানে কাসীর, ছেলেও বেশি মেয়েও বেশি। রাসূল বলেছেন তাজাওয়াদুল ওয়ালুদ আল ওয়াদুদ, বেশি সন্তান নিতে পারে এরকম মেয়েকে বিয়ে করবা যাতে আমার উম্মতের সংখ্যা বেড়ে যায়। মেয়েদের সাথে খারাপ ব্যবহার করা কুফরি, কুফরি, কুফরি। পাঁচবার বলেছেন মারুফ শব্দটি মেয়েদের জন্য, আর পিতামাতার জন্য একবার সাহেবহুমা ফিদ দুনিয়া মারুফা। মেয়েদের জন্য বলেছেন আমসিকুহুন্না বিমারুফ ফারিকুহুন্না বিমারুফ, সূরা তালাকের 2 নাম্বার। 19 নম্বরে বলেছেন সূরা নিসা আশিরুহুন্না বিল মারুফ, সূরা বাকারায় বলেছেন মাতান বিল মারুফ হাক্কান বিল মারুফ। এই পাঁচটা মারুফ মেয়েদের জন্য সবচেয়ে সুন্দর ব্যবহার করবেন। তারপরে বলছেন লিআহদিহিম ওয়া আমানাতিহিম রাউন, ওয়াদাটা রক্ষা করবেন, আমানতটা দেখাশোনা করবেন। আলা সলাতিহিম ইউহাফিজুন, এই আটটা গুণ যে মানবে উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, তাদেরকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস বানায়া দিবেন কে? কে দিবেন? আল্লাহ আমার সব ভাইকে আটটা গুণ দান করে দেন। মায়েরা, পুরুষের জন্য যে সুযোগ আপনাদের জন্য সেই সুযোগ। ওযুর পরে পড়বেন আশহাদু আল্লা ইলাহা, ওয়াহদাহু লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান। জান্নাতের 8টা দরজা আপনার জন্য আল্লাহ খুলে দিবেন। নামাজের পরে 5 ওয়াক্ত নামাজের পরে পড়বেন আয়াতুল কুরসি। আপনার মধ্যে জান্নাতের মধ্যে পার্থক্য থাকবে মধ্যখানে মউত। আপনি রাতের বেলায় শুতে 4টা সূরা পড়ে শুবেন। কয়টা? 4টা সূরা, 2টা আয়াত। সূরা মুলক, সূরা মুলকের সাথে রাসূল সূরা সাজদা পড়তেন, মা আয়েশার বর্ণনা সূরা বনি ইসরাইলের সাথে জুমার পড়তেন, আর সূরা বাকারার খাওয়াতিমা সূরাতুল বাকারা শেষ দুটি আয়াত যারা পড়বে কাফাতা কাফাতা কাফাতা, শান্তির জন্য, সব রকমের বরকতের জন্য, সব বিপদ থেকে বাঁচার জন্য এই দুইটা আয়াতই তার জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহর কাছে আমরা তৌফিক চাই, আমরা যেন আমাদের যা শুনেছি আমরা যেন সে অনুযায়ী আমল করতে পারি। পড়েন আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আমরা আপনাদের কালকে অফিস আছে, এজন্য আমি আপনারা যেভাবে বসেছেন সারা রাত যদি চলে আপনারা উঠবেন না। আমি আপনাদের এই মনোযোগকে আমি শ্রদ্ধা করি। কমিটিকে আমি বলবো, এরপরে আমি যখন আসবে, আমি 8টার আগে এখানে চলে এসেছি, জামে খেয়েছি আধা ঘন্টা, আমাকে ওই সময় তুলে দিতেন, আমি পুরা 2.5 ঘন্টা আপনাদের সাথে থাকতে পারতাম। তা আমার মোখলেস এখন কথা বলবেন, আমাদের আজকের প্রধান অতিথি আমার মোখলেস ভাই কিছু কথা বলবেন। কোন গজল বলেন? মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। যে মদিনা ধন্য হলো পেতব ঠিকানা। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমাদের প্রিয় অতিথি কিছু কথা বলবেন, তারপরে আমরা দোয়া করব। দোয়া শেষ করে আপনারা এখান থেকে যাবেন ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মুহূর্তে মাহফিলের
আলহামদুলিল্লাহ, সুন্দর একটা আলোচনা।
সভাপতি সাহেব এবং আজকের প্রধান বক্তা আল্লামা তারেক মনোয়ার সাহেব এতক্ষণ ধরে আমাদের মাঝে বক্তব্য করলেন, মূল্যবান বক্তব্য শোনালেন আমাদেরকে।
ডিউটি আছে তো, এই জন্য আমরা তো সবাই
উপস্থিত সকল
না।
আশেপাশে।
চলে যাবে বাইরে।